হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। চিংড়ি মাছটা ভেজে নেব। আজ এর বেতো শাক করবো। দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, ধুয়ে বেছে কেটে রেখেছিলাম। নুন হলুদ তার মাখানো হয়নি, তো একবারে দিয়ে দিলাম ভাজতে, আর নুন হলুদটাও দিয়ে দিলাম। বেতো শাক করবো চিংড়ি মাছ দিয়ে। বেতো শাক অনেক রকমের খায়, আজকে বেগুন দিয়ে ঝাল মতন করব। তো দেখো ভাজা করব না। দেখো চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দেবো এবার একটু ফোড়নে। তো এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো। এই যে আজকে শাক বেগুন দিয়ে করব। বেতো শাক ভাজা খেতে ভালো লাগে, কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে এরকম এই ঝাল মতন খেলে এটাও খেতে খুব সুন্দর লাগে। এরকম করে খেয়ে দেখো বন্ধুরা। আমাদের তো বাড়িতে বেতো শাক আসলে ভাজার থেকে বেশি এইটাই করতে হয়। একটু নুন হলুদ দেবো, কটা কাঁচা লঙ্কা কেটে দেবো। তো দেখো নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ভালো করে বেগুনটা ভেজে নেব। তো দেখো তো এই বেগুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ কটাও দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা শাকটা দেব। তো শাক নিয়ে এসেছিলো, শাকটা ধুয়ে বেছে কেটে রেখে দিয়েছিলাম। শাকটা তো বাছতে অনেক টাইমই লাগে বেতের শাক। তো এই যে শাকটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে ঢাকা দেবো। জল দিতেই লাগবে না, আপনি জল বেরিয়ে যাবে। তো দেখো বেতের শাকটা কত সুন্দর হয়েছে, একটু জল দিতে লাগেনি, শাক থেকেই জল বেরিয়েছে, বেরিয়ে কত সুন্দর হয়েছে। আর একটু ঢাকা দেবো। তো দেখো আমার শাক হয়ে গেছে। এবার শাকটা আমি নামিয়ে নেব, নিয়ে মাংস বসাবো। দেখছো কত সুন্দর হয়ে গেল বেতো শাক। এটা ঝাল বলে, তরকারি বলে, তোমরা যেটা পারো নাম দিও। চিংড়ি মাছ দেওয়া তো বেগুনটা দেওয়ার জন্যই ঘাটা ঘাটা হয়েছে, বেশ সুন্দর হয়েছে। না ওকে ঘরে আছি। তো দেখো কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আলুটাও মাংসের আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, মাংস রান্না করব।
নুন দিয়েছি, হলুদটা দেওয়া হয়নি। আর কি করব, কমেন্ট ব্লকের জন্য তিন চার দিন ধরে কমেন্ট ব্লক হয়ে আছে, একটানা কমেন্ট ব্লক হয়ে আছে, খুলছেই না। কারোর পরিবারেও যেতে পারছি না, কারোর কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, কারোর কমেন্ট করতে পারছি না। জানি না কবে কমেন্ট ব্লকটা খুলবে। পেঁয়াজ কেটে নিয়েছি, আর মশলাটা দেওয়ার জন্য মিক্সির বাটিতে কাঁচা লঙ্কা, আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে একসঙ্গে পেস্ট। আর এই যে মাংস ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। তো আলুটা তো ভাজা হচ্ছে, আর এদিকে ভাত ফুটছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো মাংসটা আমি তাহলে রান্না করি, ভিডিওটা আর বড় করলাম না, অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় ভিডিও বন্ধুরা দেখতেও চায় না। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।